ভাল লাগে কৰা উনআশীতম স্বাধীনতা দিবস উপলক্ষে দক্ষিণ দমদম পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কমল মন্ডল মহাশয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল পতাকা উত্তোলন অনুষ্ঠান গর্ব এবং আবেগের মুহূর্তে জাতীয় পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে বাজল জাতীয় সংগীত উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষ স্বাধীনতার ত্যাগ এবং গৌরবকে সম্মান করে দেশপ্রেমে ভরে উঠল সকলের হৃদয় দমদম থেকে নিউজ ইন বাংলার রিপোর্ট তারপর থেকে ভারতবর্ষ প্রতিটি কোনায় প্রতিটি কোনায় কোনায় এই ভারতবর্ষ স্বাধীনতা ফ্ল্যাগের আমরা ভারতের ফ্ল্যাগ তুলি এবং এই দিনটাকে আমরা হিন্দু মুসলিম ভয়ে মিলে যারা আছে এই বাংলাতে সবাই মিলে আমরা এই দিনটাকে উদযাপন করি খুব ভালো আনন্দ করি খুব ভালোভাবে আমরা কাটাই এই দিনটা তো শ্রদ্ধা জানাবো তাদের জন্যই আজকে আমরা ভারতবর্ষ স্বাধীন পেয়েছি সব থেকে বড় কথা হচ্ছে যারা আজকে স্বাধীন করেছিল বাঙালিরাই তার মধ্যে শ্রেষ্ঠ ছিল বাঙালিরা এইটটি পার্সেন্ট ছিল কিন্তু আপনারা জানেন যে ভারতবর্ষে যেটা হচ্ছে যে ভারতবর্ষে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে অমিত মালব্য যেটা বলেছে মানে একটা মুখ্যের মতন কাজ করেছে যে বাংলা ভাষা বলে নাকি কিছুই নেই ভারতবর্ষে যদি তেইশে জানুয়ারি না হতো তাহলে ভারতবর্ষে স্বাধীন হতো না আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসেও বাঙালি কুদিরাম বসেও